দীপজ্যোতি পরম জ্যোতি, দীপজ্যোতি জনার্দন, দীপ হরতু মে পাপং, দীপজ্যোতি, দীপ জ্যোতি পরম জ্যোতি। বিপ্লব খাঁ মহাশয়, যুগ্ম সম্পাদক, 28তম জেলা। মাননীয় সুভাষ ভাওয়াল মহাশয়, বিশিষ্ট সমাজ, মাননীয় শ্রী অখিল বর্মন মহাশয়কে।
দরকার নেই বাবা।
District librarian Shri Anup Kumar Mondal.
কাউন্সিলরগণ আছেন, জেলা পরিষদের সদস্যরা আছেন এবং বিভিন্ন পাবলিশার্স, বালুরঘাটের জনগণ আর অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে লোকাল লাইব্রেরি অথরিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবছরও আশা করছি আমাদের জেলার বইমেলা খুব ভালোভাবে, সফলভাবে, প্রত্যেক মানে ছোট বাচ্চা থেকে শুরু করে যারা অনেক প্রবীণ, যারা রিডার্স রয়েছে, তাদের জন্য একইভাবে এই বইমেলা খুব ইন্টারেস্টিং অ্যান্ড এনজয়েবল হবে, এটুকু কামনা করছি। বই লেখা বা বই পড়া, এইগুলো নিয়ে, মাতৃভাষা, এগুলো নিয়ে যা যা বলার আছে, আমি এটা বলতে পারি, আমাদের বালুরঘাট হাই স্কুলের যে ছাত্রীরা যেটা নৃত্য পরিবেশ প্রোগ্রাম করেছিল, তার মাধ্যমে ওরা বলে দিয়েছে। তো তার বাইরে কারোর কিছু, মানে আমার কিছু বলার থাকে না। খুব সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে এই বই মেলা বা বই পড়া, বই লেখা, এগুলোর কি ইম্পর্টেন্স আছে সেটা ইতিমধ্যে বলে দিয়েছে। আমি দীর্ঘ বক্তৃতা দেব না, আমার পরে আমার মাননীয় মন্ত্রী বলবেন। বই পড়ার অভ্যাস যেটা তৈরি করা, কিভাবে তৈরি করা যায়, আজকের বাচ্চাদের বই পড়ার অভ্যাসটা কমে যাচ্ছে, এটা নিয়ে আমরা প্রত্যেক দিন কোথাও কোথাও আলোচনা করাই। কিন্তু এই আলোচনা করার সময় আমরা একটা জিনিস ভুলে যাই, বাচ্চারা বই পড়া শুধু বই পড়ার কাজ নয়, যে কোনো কাজ বাচ্চারা শিখে বড়দেরকে দেখে। তো আমরা যখন পাঁচজন বড় লোক যখন যারা একটু বড় হয়ে
অত্যন্ত চিরন্তন সত্য আমাদের যেগুলোর মাধ্যমে আমরা আমাদের শিক্ষাকে সম্পূর্ণ করি বা যেটা আমাদের শিক্ষাকে সম্পূর্ণ করার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে দেয় আমাদের জীবনে, সেই বই এবং তাকে কেন্দ্র করে একটা মেলা, এই বই মেলা আজকে বালুরঘাটে অল্প কিছুক্ষণ আগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এখানকার এই জেলার মানুষের জন্য, বালুরঘাটের মানুষদের জন্য, যার মাধ্যমে এখানকার যে বইয়ের স্টলগুলো হচ্ছে, সেই স্টলগুলোকে কেন্দ্র করে এই এলাকার, এই জেলার মানুষের মধ্যে বই কেনার একটা প্রবণতা সৃষ্টি হবে বলেই আমাদের বিশ্বাস। আমরা এই বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনের ঠিক পূর্বে বালুরঘাট গার্লস স্কুলের ছোট্ট ছোট্ট মেয়েদের দিয়ে একটা অসাধারণ ভালো বইমেলাকে কেন্দ্র করে বইয়ের গুরুত্ব, বইকে কিভাবে ব্যবহার করা যায় বা বই আমাদের সামাজিক জীবনে কতটা প্রভাব বিস্তার করে, আমাদের সাংস্কৃতিক দিকটাকে বই কিভাবে বই পড়ার মধ্য দিয়ে তুলে ধরার ব্যবস্থা হয়, নাচের মধ্য দিয়ে এই ছোট্ট ছোট্ট কয়েকটা মেয়ে তারা যেভাবে উপস্থাপন করলেন, আমার নিজের মনে হয়েছে একটা অসাধারণ উপস্থাপনা এবং অত্যন্ত সময়োচিত একটা উপস্থাপনা আজকে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনের প্রাক্কালে এই মঞ্চে এখানটায় আমরা দেখতে পেলাম। আমি বালুরঘাট গার্লস হাই স্কুলের সমস্ত মেয়েদের এবং সঙ্গে সঙ্গে ওই স্কুলে যারা শিক্ষিকা আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি সরকারের পক্ষ থেকে।